আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার একটা টু পিসের কালেকশন নিয়ে। যারা আরামদায়ক টু পিস চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু টু পিস কালেকশন চলে এসেছে। যার যেটা লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। 5টা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, আমরা দেখিয়ে দেবো আজকে রয়্যাল সিল্কের মধ্যে টু পিস কালেকশন এবং কটনের মধ্যে টু পিস কালেকশন। তো আশা করছি সবার ভালো থাকবে, সবাই সাথেই থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, প্রথমে যে কালারটা দেখাচ্ছি দেখেন কতটা চমৎকার একটা কালার। হ্যাঁ, কালারটা কিন্তু জোস, অনেক বেশি সুন্দর এবং কটন ওয়্যারের মধ্যে। যারা কটনের মধ্যে ড্রেস চাচ্ছে তারা কিন্তু এটা নিতে পারি, খুবই সুন্দর। নেক পোর্শনটা আবার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের নেক পোর্শন। অল ওভার বডিটা কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, পিওর কটন। আর স্লিভসের পোর্শনটা একটু দেখিয়ে দেয়, স্লিভসের পোর্শনটা দেখেন। আর ড্রেসটা পাবেন খুবই চমৎকার একটা সুইস কটনের মধ্যে। সাথে থাকছে চমৎকার একটা প্যান্টের কাপড়। প্যান্টের লং হবে মিনিমাম 39। হ্যাঁ, আর প্যান্টের নিচে এভাবে একটা কাজ করা থাকবে, যেটা কিনা দেখতে অনেক সুন্দর। আমাদের পরবর্তী কালারটা দেখেন, খুবই চমৎকার একটা বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা দেখলেই কিন্তু ভালো লাগবে, এত সুন্দর একটা প্রিন্ট। সাথে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, নেক পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর স্লিভসটা থাকবে 3 কোয়ার্টারের মধ্যে। প্যান্টটা দেখেন ইলাস্টিক করা এবং প্যান্টের নিচের লেয়ারটা কিন্তু অনেক সুন্দর করে একটা কাজ করা থাকবে। আর এই কটন ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকায় আপনারা সুন্দর এই টু পিস কালেকশনটা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারটা দেখে নেন। পরবর্তী কালারটা খুবই সুন্দর একটা বাঙ্গি কালার, প্রিন্টটাও কিন্তু ইউনিক। হ্যাঁ, এক নজর একটু দূর থেকে আমি দেখিয়ে দিচ্ছি, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু টু পিস কালেকশন, গরমের আরাম। যারা হচ্ছে টু পিস চাচ্ছিলেন এবং পিওর কটনের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু ইউনিক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। প্যান্টটা দেখে নেন কতটা সুন্দর করে ইলাস্টিক করা রয়েছে এবং অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্যান্টের নিচের লেয়ারটা আমরা একটু দেখিয়ে দিই। এই যে খুবই চমৎকার করে নিচের লেয়ারে কাজ করা থাকছে। আর এটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। 1000 টাকায় আপনারা এই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা রয়্যাল সিল্কের মধ্যে। হ্যাঁ, নেক পোর্শনটা একটু সুন্দর করে আমরা ধরি। নেক পোর্শনটা দেখেন কতটা সুন্দর করে গোল্ডেনের লেস দিয়ে কাজ করা রয়েছে। আর নিচের প্যানেলটাও কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে। এটা ম্যাটেরিয়াল রয়েছে রয়্যাল সিল্কের মধ্যে। যারা রয়্যাল সিল্ক পছন্দ করি তারা কিন্তু নিতে পারবো। আর এই টু পিসগুলো পরে কিন্তু আমরা ভার্সিটি টুকটাক এখানে সেখানে বা ঘরের বাইরে বের হইতে পারবো ইজিলি, এবং এগুলো খুবই আরামদায়ক একটা ড্রেস। প্যান্টটা দেখিয়ে দিই। প্যান্টটা দেখে নেন, খুবই সুন্দর করে প্যান্টটা কিন্তু কাজ করা রয়েছে এবং প্যান্টের নিচে এভাবে ডিজাইন করা রয়েছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা রয়েছে, যেটা পরলে অনেক ইউনিক লাগে। নেক্সট কালারটা দেখেন, ওয়াও, অনেক বেশি সুন্দর, আমি অনেক বেশি জোস। কালারটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। নিচের সাইডে একটা লেস ওয়ার্ক করা থাকছে, অল ওভার বডিতে কিন্তু একদম মানে কি খুব প্রিটি একটা প্রিন্টের মধ্যে রয়েছে, ফেব্রিক্স রয়েছে রয়্যাল সিল্কের মধ্যে। যারা রয়্যাল সিল্ক পছন্দ করি তারা নিতে পারবো। সাথে রয়েছে আমাদের 3/4 একটা স্লিভসের পোর্শন, যেটা কিনা আরও বেশি এক্সক্লুসিভ। ওকে, প্যান্টটা আমরা দেখিয়ে দিই। প্যান্টটা দেখে নেন, খুবই সুন্দর। প্যান্টটার নিচে লেয়ারে কিন্তু কুচি করে কাজ করা রয়েছে, অনেক বেশি প্রিটি। আর রয়্যাল সিল্কের টু পিসগুলোর প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। ঝটপট করে এসে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা কিনা দেখে শুনে কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের Rohan's Mart-এ চলে আসতে পারেন। আমাদের Rohan's Mart হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মলের এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি Rohan's Mart-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।